নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিও থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো ক্লাস টুয়েলভে মোবাইল বা ট্যাব কেনার যে টাকা দেয় সেই প্রকল্প রাজ্য সরকার বাতিল করেছে। তো পুরো ডিটেলস কি রয়েছে সেটি আমরা দেখব। চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। এটি আনন্দবাজার পত্রিকার পেপার কাটিং। এখানে দেখো কি বলা রয়েছে, বাতিল হলো পড়ুয়াদের ট্যাব দেওয়ার প্রকল্প। পুরো ডিটেলস দেখব। দেখো এখানে শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠান আগে বাতিল করেছিল শিক্ষা দপ্তর। এবার শিক্ষা দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, চলতি বছর তেরোশো কোটি টাকার কিছু বেশি অর্থ যে প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছিল তা প্রত্যাহার করা হলো। অভিজ্ঞ আধিকারিকদের একাংশের মতে এই অর্থ বরাদ্দ করার কথা ছিল একাদশ ও দ্বাদশের পড়ুয়াদের Taruner sapno প্রকল্পের জন্য, যার আওতায় পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন কেনার টাকা দেওয়া হয়। শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে Taruner sapno প্রকল্পটির কথা উল্লেখ নেই। তবে বিকাশ ভবনের এক কর্তা বলেন, Taruner sapno প্রকল্পের জন্য বরাদ্দ হওয়া টাকা আপাতত দেওয়া হচ্ছে না। প্রশাসনিক এবং কিছু প্রযুক্তিগত কারণে আপাতত তা স্থগিত করা হয়েছে, পরে কবে দেওয়া হবে তা জানিয়ে দেওয়া হবে। এই ছিল মূল বিষয়। পুরো প্রতিবেদনটি যদি তোমরা দেখতে চাও তো ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে এই প্রতিবেদনটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.